সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে একটি হাট। আর সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবারে হাটটা জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। আজ ছিল সোমবার ৩১শে অক্টোবর ২০২২, যেখানে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল নেপালি গির জাতের সার বিক্রি হয় সে জায়গায় রয়েছি। এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেব। আমরা একটা দেখছি এখানে, এই যে ভাই ভালো আছেন? বাড়ির না ব্যবসার ভাই? ব্যবসার ভাইয়া। দাঁত হয়েছে কি? দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত হয়ে গিয়েছে। এই যে এইটা কত চাচ্ছেন ভাই? 100 চাওয়া হচ্ছে। এই যে এইটা কত বলে ভাই? 89। কেমন লাস্ট চিন্তা ভাবনা, কত হলে ছাড়বেন? 95। দেখছেন, 95 হলে এটা বিক্রি করতে চাই। এইখানে এগুলা কাদের? এগুলা এগুলা আপনাদের ভাই? হ্যাঁ ভাই আপনার? এটা দাঁত হয়েছে? দুই দাঁত, দুই দাঁত করে। এ কত করে দাম চাচ্ছেন ভাইয়া? 1,55,000 বলছে। কাস্টমারের দাম দিছে? কত দিছে?
ভাই 70 70 ভাঙতে 270 আর কি জোড়া।
270। ওই জোড়াটা? ও এটা আর এটা কেমন লাস্ট চিন্তা ভাবনা?
লাস্ট চিন্তা ভাবনা 5,000 কম 300 হলে দিব।
5,000 কম 300। এই যে এইটা আর এইটা 5,000 কম 300, দুই দাঁত করে। এগুলো তো মাংস হবে মনে হয়। মাংস কতটুকু আছে ভাই? 6 মণ পার। আচ্ছা আচ্ছা। আর ওটা কত হলে দেওয়া যাবে? বিক্রির দাম 35 হলে। এটাও দুই দাঁত, দুই দাঁত 35,000 হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছেন, 1,35,000 হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই উনি। দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাই সামনের দিকে। এইখানে একটা দেখছি, আমরা একটু সাইজটা দেখাই আপনাদের সুস্পষ্টভাবে। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো ভাই কি অবস্থা, কত চাচ্ছেন?
দাম চাইলে ভাই 150।
150। বয়স হয়েছে কি?
না ভাই,
বয়স হয় নাই। কত বলে কাস্টমারে?
20, 22, 23,
20, 22, 23, 25 পর্যন্ত গিয়েছে। 25। সর্বশেষ চিন্তা ভাবনা
30 পার আর কি।
30 পার হইতে হবে। 1,30,000 পার হলে এটা বিক্রি হবে, 1,30,000। আমরা একটু এই পাশে দেখছি একটা। চাচা এটা কি ক্রস?
হ্যাঁ করো চাচা।
এটা কত চাচ্ছেন?
এটা 105 আছে চাচা।
কি অবস্থা, কত বলে?
93 পর্যন্ত বলতেছে চাচা।
93। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
উপর।
মানে উপরে বলতে কত?
100-র উপর চাচা।
100-র উপরে। গোস্ত কেমন হবে?
ও 4 মণ আছে।
4 মণ সেট বাদ দিয়ে 100-র উপরে হলে বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাই এই পাশে। এটা কি আপনাদের ভাই?
জি ভাই।
দাঁত হয়েছে কি ভাইয়া?
না ভাই, দাঁত হয়নি এখন।
দাঁত হয় নাই। এটা কত চাচ্ছিলেন?
চাচ্ছি 115 ভাই।
115।
জি ভাই।
115 চাওয়া হচ্ছে। এখন পর্যন্ত কত দাম বলছে ভাইয়া?
90 পর্যন্ত বলে ভাই।
90। 115 চাওয়া, 90 পর্যন্ত বলছে। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা?
95 হলে দেবো।
95 হলে এইটা বিক্রি হবে, লাস্ট 95। ভাই কি খবর বলেন দেখি।
আই রে কি খবর চাচ্ছেন কও?
আপনারা বলেন কি অবস্থা আজকে হাটের?
হাটের অবস্থা তো খারাপ, গরুর বাজারে পড়ে গেছে, 10-15 হাজার কমে গেছে বাজারে।
বাজারে পড়ে গেছে 10-15 হাজার। তার মানে 10-15 হাজার কম দামে কিনছেন আপনারা,
কিনছে, আমিও কিনছি, তাও নেওয়ার লোক নাই।
তাও নেওয়ার লোক নাই।
নাই।
তো এটা কত দাম উঠছে?
80 ভাঙি বাবা।
80 ভাঙিবা, 80 ভাঙিবা। আর কত ফিনিশিং কত বল চাইলেন?
দাম তো চাচ্ছি ভাই 95।
95। আর 80 ভাঙিবা। দেখছেন, 80 ভাঙিবা মানে মানে কাস্টমার বলছেন, দাম বলছেন?
80 ভাঙি বলতেছে। আচ্ছা আমি নিলাম 82 নিলাম, জানি। তারপরে কি? তারপরে কি? তারপরে কি? নিলাম 82। আর হাত পারব না।
হ্যাঁ, না না, উনি বললো 95 পর্যন্ত দিবে, আর 80 ভাঙাইতে বলছে।
না, উনি 95 দাম চাইছি আমি। দাম যে 95 বলতেছে, 80 ভাঙাতে বলতেছে।
হ্যাঁ,
আমি 80 ভাঙি বলতেছে কাস্টমার। এখন এই কথা কও আছে।
না না, ঠিক আছে, না ঠিক আছে।
আমি 82 বললাম ভাই, পাঠিয়েছি।
আপনি কত হলে পারবেন? 82।
হ্যাঁ 82।
83 পর্যন্ত নেবো।
৮৩ পর্যন্ত। ভাই কত হলে দিতে পারবে?
90,000 দাম দেবো।
৯০,০০০।
হ্যাঁ, না মাল কিনছি।
হবে না, ৯০,০০০ আসবে না। মাল কিনছেন? কয়টা কিনছেন?
হ্যাঁ কিনছি ভাই, তিনটা হয়েছে আমাদের,
তিনটা হয়েছে। আর কতগুলা?
1500 টাকা নেবে আর কি।
আরো ১৫-১৬টা।
জি ভাই, বাজার পরিস্থিতি ভালো না ভাই।
তা আজকে কি অবস্থা, কেমন মনে হচ্ছে বলেন তো? পরিস্থিতি ভালো না।
জি না,
তা আমরা যার কাছে শুনি একই কথা সবাই বলে, বাজার ভালো না, বাজার ভালো না।
আসলে কি মানে পাড়িগুলো সব বলছে মানে শীতকালে গরু নিবো, শীতকালে গরুর দাম কম হবে।
শীতকালে কম হবে, কিন্তু এখন তো কম।
আসলে কিন্তু শীতকাল এখন তো কম আছে, শীতকালে গরুর দাম বেশি হবে আশা করা যায়।
হ্যাঁ, বেশি হয়ে যাবে, মানে সবাই ওটা ধরে রাখছে আর সবাই এসে হুমড়ি খেয়ে পড়বে, তখন দামটা মানে আসে কমার থেকে বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই।
<laughs> আচ্ছা আচ্ছা,
ভাতিজা কত হলে বাবা একবার বলতো? একবারে 9,000 দাম। না বাবা, না, 3.5 দেবো দেবে, 6,000 এলাও কর। পারতেছি না, 83.5 বলছে।
৩.৫ বলতে ৩.৫ ৮৩, আর উনি ৯ মানে ৮৯।
হ্যাঁ মানে উনি বলছে 1 কম 90।
৮৯। হ্যাঁ হ্যাঁ,
এগুলো 1 কম 90 বিক্রি হয়ে গেছে, কিন্তু বাজারটা অরিজিনাল খারাপ, এই যে গরু 1 লাখ করে বেরিয়েছে, এগুলো ওর 95 পর্যন্ত বিক্রি হয়েছে ভাই, কিন্তু পাটিটা বুঝতেছে না।
আচ্ছা আচ্ছা, অরিজিনালি খারাপ। হ্যাঁ হ্যাঁ
এখন পাটিগুলো যদি না মাল কিনে, শীতকালে মাল কিনতে ভাই ধ্বংস চলে যাবে আশা করা যায়।
হ্যাঁ, কিনতে পারবে না। আচ্ছা আচ্ছা, মানে তখন সবাই হুমড়ি খেয়ে পড়বে, রেটটা অটোমেটিকই বেড়ে যাবে।
একটু বাড়তে বাড়তে হবে। জি।
আচ্ছা, ধন্যবাদ, সুন্দর পরামর্শ দিচ্ছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই যে এইখানে একটা দেখছি, বেশ সুন্দর। ভাই কি হয়ে গেছে ভাই?
হ্যাঁ দেখতেছে দেখতেছে ভাই, দেখতেছে।
ও, দেখা দেখি চলছে। এই যে দেখা দেখি চলছে,
বড় দাঁতের বাছুর ভাই, এর বারমা
দেখছেন, এই যে দেখা দেখি চলছে। ভাই কত বলছে? আপনারা কিনতে চাচ্ছেন নাকি? দাম দিছেন? দাম দিছেন? দাম দেন নাই, দাম দেন নাই। দেখা দেখি চলছে। সাইজটা কিন্তু বেশ।
যত টানাটানি করবে তত না। গাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দিয়ে দাও। এগুলো গরু ছাড়ি দেওয়া ছিল রে ভাই, গাড়িটা ছাড়ি দেওয়া আছে। আটো করে দিবে, আটো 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 করে।
আপনারা কত চাইলেন?
দাম চাইছি 150 ভাই।
কত বলছে?
দাম করে কয় 10-12 কয়, তাহলে দাম কয় না
১০-১২। এলা দাম না? না কত চিন্তা ভাবনা?
20 হলে দেবো ভাই,
২০। এটাই ফিনিশিং।
এটাই ফিনিশ।
১,২০,০০০।
হ্যাঁ
১,২০,০০০ হলে দিতে চাই।
বার্মা জাতের গরু ভাই,
দাঁত তো হয় নাই না ভাই?
60 মাস কাছে বার্মা। না দাঁত হয় বাচ্চা গরু, বয়স 8 মাস,
ঝুলটা তো সেই,
বয়স 8 মাস। এটা হাটে এই জাতের গরু একটাও নাই।
এদের একটাও নাই।
গরু চেনা লাগবে ভাই আগে, ওই কান দেখেন
আপনারা দিচ্ছেন, দাম দিচ্ছেন ভাই? দাম দেন নাই? আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখা দেখি চলছে, উনি এখনো দাম বলে নাই। উনি বলছে 1,20,000 পর্যন্ত হলে বিক্রি করবে। তাহলে 20-এর সম্ভাবনা নাই, 20 থেকে নামার?
না না না, 20 ভাঙি বেচবো না, 20 পার হলে বেচবো।
20 পার হইতে হবে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
লাগলে মোবাইল নম্বর দিয়ে দেন।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আমরা এই যে এখানে একটা দেখছি, এটা দিয়েই কিন্তু শেষ করব।
আমার আপনার না, আমার আমার
যদি খুদ থাকে আপনার, আর খুদ না থাকলে যিনি নিবে তার।
হ্যাঁ, যা নিবে তার।
আচ্ছা আচ্ছা, হয়েছে দামদর হইলো?
দাম দর হয় নাই ভাই, দাম হয় নাই।
হয়েছে ভাই, দাম দর করছি, ওনারা 1,05,000 চাচ্ছে, আমরা 85 পর্যন্ত কই।
85 পর্যন্ত, আর 1,05,000। এইভাবে দামদর করতে করতেই তো হবে।
হ্যাঁ, কথা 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 হবে।
কথা কথা হবে।
দাঁত তো হয় নাই নাকি?
না, দাঁত হয় নাই।
আচ্ছা, এখানে দাঁত হবে না। এই দেখছেন 1,05,000 আর 85। লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া?
95 পর্যন্ত হলে সব ভাঙার আশা আসলো না, ভালো নয়।
95 পর্যন্ত, কিন্তু তারপরও ভাঙাবো। ওকে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।